মোবাইলের সিম কার্ড যদি হ্যাক হয়ে থাকে তাহলে কিভাবে বুঝবেন এবং সেটা কিভাবে রিমুভ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন সিম কার্ড প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি চাইবেন না আপনার কোনো সিম কার্ডের অ্যাক্সেস অন্য কেউ নিয়ে সেটা ব্যবহার করুক। আর আপনি জানেন যদি আপনার সিম কার্ডের অ্যাক্সেস অন্য কেউ যদি নিতে পারে তাহলে আপনার কত বড় ক্ষতি হবে। তাই অবশ্যই আপনাকে জানতে হবে আপনার সিম কার্ডটি হ্যাক হয়েছে কিনা, আর যদি হ্যাক হয়ে থাকে সেটা কিভাবে রিমুভ করবেন। তাই সেই জন্য এই ভিডিওটিতে আমি A to Z পর্যন্ত দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো মূল ভিডিওতে যারা আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, আপনার প্রয়োজন হলে কাজে লাগাতে পারবেন। তো আপনার সিম কার্ড হ্যাক হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনারা সর্বপ্রথম ডায়াল প্যাড ওপেন করার পর এখানে টাইপ করবেন *#21# এই কোড লিখে এখান থেকে আপনারা টাইপ করবেন। এখান থেকে এই কোড লিখে টাইপ করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন একটি পপ আপ চলে আসবে। ঠিক এরকমভাবে যদি আপনি ডায়াল করেন এই কোড, এখানে এরকম একটি পপ আপ দেখতে পাবেন। এখন এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ভয়েস কল not forwarding হয়ে আছে, SMS not forwarding হয়ে আছে। এখন এখান থেকে আপনার কিন্তু সবগুলো দেখতে পাচ্ছেন not forwarding হয়ে আছে। কিন্তু এখানে কথা হচ্ছে, এখানে যদি আপনার কোনো একটি অপশান যদি ফরওয়ার্ডিং হয়ে থাকে তাহলে যে কাজটি হবে সেই অপশানের মাধ্যমে কিন্তু আপনার সিম কার্ডটি হ্যাক করে তারা অ্যাক্সেস নিয়ে রাখবে। সেক্ষেত্রে আপনি দেখবেন এখান থেকে ভয়েস কল অথবা SMS যদি এখান থেকে ফরওয়ার্ডিং হয়ে থাকে আপনার, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার সিম কার্ডটি হ্যাক হয়েছে। আর যদি এখানে not forwarding হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। আর আপনার যদি এখান থেকে ফরওয়ার্ডিং হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা, তাহলে আপনাকে একটি কোডের মাধ্যমে কিন্তু এই সার্ভিসটি আপনাকে বন্ধ করতে হবে, এই হ্যাক করা বন্ধ করতে হবে। সেজন্য ডায়াল প্যাড থেকে আপনারা যে কোডটি ডায়াল করবেন #002# এটা লিখে আপনারা এখান থেকে ডায়াল করবেন। যখন এটা লিখে আপনারা এখান থেকে ডায়াল করবেন দেখতে পাবেন এখানে যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলো কিন্তু একবারে অটো বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার হ্যাক হওয়া সিমও বন্ধ হয়ে যাবে। আর আপনি কিন্তু এখন 100% নিরাপদ নয়। আপনাকে 100% নিরাপদ হতে হলে আপনাকে যে কাজটি করতে হবে এখন সেই প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আশা করি সাথেই থাকবেন। এখন আপনাকে 100% সুরক্ষিত থাকার জন্য আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে ফোনের সেটিংস ওপেন করে নিচ্ছি। ফোনের সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা আপনাদের ফোনে যে সিস্টেম সেটিংস আছে সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে আপনি সিস্টেম সেটিংস ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন এখান দেখতে পাবেন মাল্টি ইউজেস নামের একটি অপশান দেখতে পাবেন, মাল্টিপল ইউজেস অপশান। আপনি জাস্ট এখান থেকে মাল্টিপল ইউজেস অপশান ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা লক্ষ্য যদি করেন তাহলে এখানে দেখতে পাবেন ইউ অর্থাৎ অনার মানে আপনি, আর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড গেস্ট। এখন এখান থেকে কোনো গেস্ট যদি এখান থেকে অ্যাড হয়ে থাকে তার মাধ্যমে কিন্তু আপনার ফোনের অ্যাক্সেস কিন্তু তারা নিয়ে নিতে পারে। এখন এখান থেকে যদি কোনো অ্যাড হয়ে থাকে কোনো গেস্ট, ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে রিমুভ যে দেখতে পাবেন রিমুভ গেস্ট এই অপশানের উপর ক্লিক করে এখান থেকে রিমুভ করে দেবেন। দেওয়ার সাথে সাথে এখান থেকে যে উপরে যে অ্যানাবল বাটনটি অন করা আছে এই অ্যানাবল বাটনটি আপনি এখান থেকে অফ করে দেবেন। তাহলেই আপনি 100% সুরক্ষিত থাকবেন এবং আপনার সিম কার্ড এবং আপনার মোবাইল কখনোই কিন্তু আর হ্যাক হবে না। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন।